সাফারি পার্ক তো আমরা অনেকেই কম বেশি গিয়েছি, কিন্তু আজকে আপনাদের নিয়ে যাব ঢাকার কাছে এমন একটি সাফারি পার্ক যেখানে লাইভ সাফারি দেখা থেকে শুরু করে অ্যাডভেঞ্চার স্পিড বোট রাইড, ঘোড়ার গাড়ি, ফ্রেশ হুইল থেকে শুরু করে ছোট বড় সকল ধরনের অ্যাক্টিভিটিসও করতে পারবেন। তাছাড়াও এই পার্কে সুইমিং পুল থেকে শুরু করে নাইট স্টের জন্য রিসোর্ট ও 5 থেকে 7 হাজার জন পর্যন্ত পিকনিক করার স্পটও পেয়ে যাবেন। চলুন আজ আপনাদের পরিচয় করে দিই ঢাকার কাছে নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়ার পাশে সুন্দর প্রাকৃতিক পরিবেশে প্রায় 100 একর জমির উপর গড়ে ওঠা সুবর্ণ অ্যামিউজমেন্ট পার্ক অ্যান্ড রিসোর্টের সাথে। ঢাকা থেকে কিভাবে এই পার্কে আসবেন, এই পার্কে ঘুরতে কি পরিমাণ খরচ যাবে এবং পার্কের ভেতরে কি কি অ্যাক্টিভিটিস করতে পারবেন তার সব কিছু থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। এই সুবর্ণগ্রাম রিসোর্ট অ্যান্ড পার্কে আসতে হলে প্রথমে আপনাদের যেতে হবে ঢাকার নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়াতে। ঢাকার যে কোনো প্রান্ত থেকে কুড়িল বিশ্ব রোড প্রথমে আপনারা চলে আসবেন এবং এইখান থেকে বিআরটিসির বাসে করে মাত্র 60 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন ভুলতা গাউসিয়া।
সম্মানিত যাত্রীবৃন্দ, এখানে টিকিট পাবেন 60 টাকায় ভুলতা গাউসিয়া গেলে টিকিট নেবেন।
ভুলতা গাউসিয়া থেকে মাত্র 30 টাকা জনপ্রতি অটো ভাড়া দিয়ে চলে আসতে পারবেন এই রিসোর্টের পার্কে। এখানে আসার পর প্রবেশ মুখেই দেখবেন যে সুবর্ণ গ্রাম লেখা আছে এবং এই গেট দিয়ে প্রথমে আপনাকে প্রবেশ করতে হবে। প্রবেশের সময় যদি আপনারা গাড়ি নিয়ে আসেন পার্সোনাল, তাহলে সেই ক্ষেত্রে পার্কিং ফিটা এখান থেকে নেওয়া হবে। এরপর অনেকটা পথ দেখবেন যে খালি ফাঁকা জায়গা, এই জায়গাটাই হচ্ছে পার্কিং লট। এখানে আপনারা গাড়ি টাড়ি পার্ক করতে পারবেন এবং সামনে ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে টিকিট বুথ।
সামনে হচ্ছে যে টিকিট কাউন্টার, সুবর্ণ গ্রামে প্রবেশের কাউন্টারে গিয়ে আপনাদের দেখাই যে প্রাইসটা কত টিকিটের। এই যে আপনার টিকিট প্রাইস দেখতে পাচ্ছেন, বড়দের জন্য 300 টাকা, 200 টাকা 10 বছরের নিচে, আর 3 বছরের নিচে যারা আছে তারা ফ্রি। এই যে আমরা ভিতরে প্রবেশের টিকিট নিলাম শুধু 300 টাকা দিয়ে। আর এটা হচ্ছে এন্ট্রি গেট। এখন এই টিকিটটা দেখিয়ে এদিক দিয়ে আমাদের ঢুকতে হবে। আমরা খুব সকাল সকালে চলে এসেছি, বলতে গেলে 12টা বাজে, তাও বেশি সকাল না, কিন্তু এখন লোকজনের প্রেশার একটু কম। Thank you. ভিতরে এদিক দিয়ে প্রবেশের পরে হচ্ছে এই একটা সিঁড়ি পেয়ে যাবেন, এটা দিয়ে আপনার উপর দিকে উঠতে হবে। এখানে প্রবেশের সিস্টেমটা হচ্ছে একটা সিঁড়ি দিয়ে উপরে উঠবেন, উপরে ওঠার পরে এরকম একটা স্পেস পাবেন খালি, যেখানে অনেকগুলো কার্টুন বা স্টিকার দেওয়া আছে, আশেপাশে সব জায়গায় দেখবেন। আবার সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে, যে আমরা নামতেছি এখন। সুবর্ণভূমি এই রিসোর্ট অ্যান্ড পার্কে প্রবেশের সাথে সাথেই আপনারা এরকম ছোট ছোট গাড়ি দেখতে পারবেন। এগুলোতে 10 জন বসার ক্যাপাসিটি আছে। যারা মুরব্বি টাইপের মানুষ বা ফ্যামিলি নিয়ে এসেছেন, বাচ্চা আছে, হাঁটতে চায় না, এত বড় পার্ক, তো এই গাড়িতে করে চাইলে আপনারা এই পার্কটা পুরোটা ঘুরে দেখতে পারবেন। জনপ্রতি সেই ক্ষেত্রে 50 টাকা করে নিবে এই পুরোটা পার্ক ঘুরে দেখার জন্য। ভিতরে ঢুকার প্রথমেই আমাদের চোখে যে জিনিসটা আসলো এই যে বড় একটা নাগরদোলা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চমৎকার। তো আমরা প্রথমে চিন্তা করলাম যেহেতু 300 টাকা দিয়ে আমরা ঢুকেছি, তো একটা একটা করে আলাদা আমাদের পছন্দ মতো রাইডগুলো আমরা নিব। এখান থেকে আপনাদের টিকিট নিতে হবে। 500 টাকা দিলাম, দুইটা টিকিট, পার টিকিট 100 টাকা করে। 100 টাকা দিয়ে যে টিকিটটা নিলাম, আর এটার নাম হচ্ছে ফ্রেজ হুইল। ওই যে এখানে লেখা আছে দেখেন, সতর্কবাণীর পাশেই। ফ্রেজ হুইলের গেট খুলে দিল, এখন আমরা এখানে বসে পড়বো।
মোটামুটি সিকিউর মনে হচ্ছে আমার কাছে।
হ্যাঁ,
এটা তো লাগাই দেওয়া হবে না,
কয়জন বসে? চারজন একসাথে?
চারজন বসা যাবে।
হ্যাঁ আচ্ছা, লাগা দিল।
এই যে লাগাই দিই,
আমরা দুইজন আছি, আর দুইজন নিয়ে রাইড করবে। হ্যাঁ, চালু করবে।
দুইজনকে নিয়ে পুরাটা চলবে।
সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্ক অ্যান্ড রিসোর্টটি কিন্তু 100 একর জায়গা নিয়ে গড়ে উঠেছে, তাই অনেক জায়গা এখনো খালি পড়ে আছে এবং অনেক জায়গাতেই কিছু কিছু নতুন রাইডের কিন্তু কাজ চলমান আছে। যেহেতু এত বড় জায়গা নিয়ে এই পার্কটি, তাই এখানে ঘুরতে গেলে আপনার হাতে কিন্তু সারাদিনের সময় নিয়ে আসতে হবে, না হলে ঘুরে কিন্তু শেষ করতে পারবেন না।
ভাই, এখানে ওঠার পর কেমন লাগতেছে ঠান্ডার মধ্যে এত উঁচায়?
এই পাশ দিয়ে না শিশির বাতাস আসতেছে। আমি ভাবছিলাম যে এই পাশে হয়তো গ্লাস করা আছে, বাতাসটা আসবে না, বাট এখন বুঝতেছি কি পরিমাণ ঠান্ডা।
হ্যাঁ, এটা আমিও ভাবছি এই আর কি,
ওই পাশে পুরাটাই তো ওপেন প্লেস।
প্রচুর ঠান্ডা, ওপেন এক জায়গা। হ্যাঁ, তো আমরা কিন্তু অলরেডি অনেকটা উপরে উঠে এসেছি এবং এটা স্লোলি উঠতেছে একদমই। একটাই রাইড দিবে, মানে একটা রাউন্ড ঘুরবে, এই একটা রাউন্ডেই 4-5 মিনিট সময় নিবে। তো অনেকটা উপরে এসে এখানে মনে হচ্ছে স্থির গতি হয়ে গেছে একদমই। আর এই পাশটাই দেখেন পুরো গ্রিন ভ্যালি দেখা যাচ্ছে, পুরোটাই হচ্ছে সবুজের শস্য ক্ষেত, মাঠ, আর ওই পাশে নদী। আমার পেছনে আরেকটা রাইড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাবল বুস্টার, আর এটা কিন্তু এখনো পর্যন্ত ওপেন হয়নি, এটার কাজ চলতেছে, চলমান আছে। এখানে অনেকগুলো রাইডের দেখলাম যে কাজ এখনো পর্যন্ত চলমান। এখানে যে একটা রিসোর্ট আছে সেটার কাজও কিন্তু এখনো চলমান, প্রায় 2 বছর ধরে কিন্তু এটা চলতেছে, এখনো সম্পূর্ণ হয়নি। তো এটা চালু হলে ডাবল বুস্টারটাও খুব সুন্দর একটা চমৎকার রাইড। এটাই সেই স্পিড বোট রাইড, এই যে ঢুকতে হবে। স্পিড বোট রাইড নেওয়ার জন্য আপনাকে এরকম উঁচা ওঠার পর সিঁড়ি দিয়ে নিচে যেতে হবে, কাউন্টার থেকে টিকিট নিতে হবে। তো এই যে দেখেন এখানে অলরেডি দুইটা বোট পার্ক করা আছে, আরও আছে অনেকে, দেখেন অনেকগুলো কিন্তু আশেপাশে। আর এই যে এখানে দুইটা আছে। কাউন্টার পাইছেন? এখানে আসার আগে একটা রাইড সম্পর্কে আমি খুবই এক্সাইটেড ছিলাম যে রাইডটা নিবই, আর এটা হচ্ছে বোট রাইড। এই যে এখান থেকে কাউন্টার থেকে আমি বোট রাইডের, স্পিড বোট রাইডের টিকিটটা নিলাম। আর জনপ্রতি পড়েছে এই যে লেখা আছে পার পার্সন 100 টাকা। ঠিক আছে।
হচ্ছে স্পিড বোট আমাদের আজকে।
এই যে দেখেন
কয়জন বসা যাবে না হলেও?
ভাই, দুইজন হলেও কি আপনারা ছেড়ে দেন? ওকে, আমরা এখন এই বোটটাতে উঠবো আর আমাদের দুইজনকে নিয়ে রাইড চালু করবে। বাট আমরা ভাবছিলাম দুইজন, কিন্তু না, এর মধ্যে আরও মানুষ চলে এসেছে, মোটামুটি ছাড়বে সবাইকে নিয়ে। আমি একদম ঠিক ড্রাইভারের পিছনের সিটটায় বসেছি, আর শাহরিয়ার ভাই ওই যে জায়গা মতন এখানে। ভাই এত সামনে কেন ভাই, পিছনে সরাসরি চালানো শিখবে।
চালানো শিখবো, চালানো শিখবো।
তো এই যে বোটের লোক উঠে পড়েছে, আমাদের ড্রাইভার স্পিড বোটের গেটটা লাগিয়ে দিল, আর এখনই যাত্রা শুরু হবে।
এই ভাই মোবাইলে।
মাত্র যে স্পিড বোট রাইডটা আছে এটা শেষ করলাম। আমি বললাম না, প্রথম থেকে আমি টার্গেট করে এসেছিলাম এই পুরো লেকটা জুড়ে আমি স্পিড বোটে ভিডিও করব, এবং সেটাই করেছি এবং খুবই এনজয় করেছি। বাট মাত্র রাইডটা পাইছি 2 মিনিটেরও কম। বললো যে ড্রাইভার 2 মিনিটের মধ্যে রাইড দিবে, বাট 1.5 মিনিট হাইস্ট গেলে দেখলাম আমার ভিডিও করতে করতে যে সময়টা লেগেছে। বাট আসলে বিশ্বাস করবেন, বিলিভ মি, অসাধারণ লেগেছে এই রাইডটা। তো এই আর কি, মনে হচ্ছিল আরেকবার করি, তবে যাওয়ার আগে যদি সম্ভব হয় আরেকটা বার রাইড করে যাবো। স্পিড বোটটা আসলে অসাধারণ লেগেছে। এটা হচ্ছে একটা জায়গা, এটা মনে হয় রেস্টুরেন্ট করা হচ্ছে, এখনও আন্ডার কনস্ট্রাকশন আছে, দেখতে পারবেন এই যে এখানে কাজ চলতেছে। বাট জায়গাটা খুবই চমৎকার। ভিতরে ঢুকলে এই যে দেখেন, এখানে পুরোটা গাছগুলো যে দেখতে পাচ্ছেন, গাছের ভেতরে কিন্তু এই যে দেখেন এক একটা বসার জায়গা রেস্টুরেন্ট। এই দেখেন চেয়ার টেবিল দেওয়া আছে, এই যে এখানেও কিন্তু চেয়ার টেবিল প্রত্যেকটা, এবং উপরেও কিন্তু যে ছাতা দেওয়া রেস্টুরেন্টে দেখতে পাচ্ছেন, উপরে বসা যাবে। আর এগুলো দেখেন এই যে লাইটিং করা কিন্তু ভিতরে দেখতে পাচ্ছেন, সব হচ্ছে গাছের উপর দিয়ে লাইট দেওয়া, যার কারণে রাতের বেলা কিন্তু এরা একদম চমৎকার লাগবে দেখতে। এই জায়গাটা আসলে এখনো পর্যন্ত চালু হয় নাই, হইলে কিন্তু খুবই সুন্দর লাগবে। এ দেখেন এদিক দিয়ে আপনারা হেঁটে যেতে পারবেন, সুন্দর স্পেস দেওয়া আছে রাস্তা হেঁটে যাওয়ার জন্য। আর প্রত্যেকটা জায়গায় দেখতে পারবেন খুবই চমৎকার রেস্টুরেন্টগুলো, এই গাছগুলো দেওয়া আছে। এবং যে এখান থেকে দেখাই, এটা বানানো যে হয়েছে দেখেন, সিমেন্ট দিয়েই বানানো হয়েছে, এর উপরে গাছের লতা পাতাগুলো দিয়ে দেওয়া। এটা কিন্তু বিশাল একটা রেস্টুরেন্ট হতে যাচ্ছে, কারণ এখানে বসে খাওয়া দাওয়ার জন্য এই যে আপনি এই প্লেসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেকগুলো, এখানে অনেকগুলো, মানে অগণিত বলতে গেলে। তো একসাথে বসে প্রচুর মানুষ কিন্তু এখানে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারবে। আর প্রত্যেকটা যে জিনিসই দেখেন চমৎকার লাগতেছে। আমার পিছনে দেখেন ভিউটা যদি দেখাই, অসাধারণ। তো এখানে প্রবেশের পর থেকে এই জায়গাটা আমার কাছে সবচেয়ে বেশি বেস্ট লেগেছে। জায়গাটা ওপেন হয়নি এখনো পর্যন্ত, এটা আন্ডার কনস্ট্রাকশন আছে, কাজ চলতেছে। তো আমি যে হেঁটে যাচ্ছি, আমার পেছনে দেখেন ভিউটা, দুই পাশে হচ্ছে গ্রিন, আর এরকম এই যে দেখেন সৌন্দর্য, জায়গাতে স্পেস করে দিয়েছে, এদিকে মনে হয় গাছ লাগাবে আরো। আর ওভারঅল কিন্তু চমৎকার একটা জায়গা। আমি যেদিক দিয়ে যাবো, যেদিক দিয়ে যাই না কেন, আমার দুই পাশেই দেখবেন যে গাছের রেস্টুরেন্টগুলো গাছ দিয়ে লতাপাতা দিয়ে ঢাকা। এই জায়গাটা আসলে আসলে আপনার একদম মনটা জুড়ে যাবে। আর বিশেষ করে রাতের বেলা যখন লাইটিংগুলো থাকবে প্রত্যেকটা এখানে গাছের উপরে, লাইটিংয়ে কেন আরও বেশি চমৎকার দেখা যাবে। এখন ওপেন হয়নি, যারা নতুন আসবেন বা পরবর্তীতে আসতে যাচ্ছেন হয়তো 2-3 মাসের মধ্যে এটা ওপেন হয়ে যাবে। আমরা যে এখন এই ব্রিজটাতে উঠেছি, এই ব্রিজটা ক্রস করলে এখানে ওই যে দেখেন গাড়িগুলো দাঁড়িয়ে আছে এবং গাড়ির মধ্যে লেখা আছে সাফারি। তো এই সাফারি পার্কের ভিতর ঢুকতে গেলে এখন আমাদের টিকিট নিতে হবে এবং টিকিট মূল্য এখানে জনপ্রতি 100 টাকা করে। আমরা এই টিকিটটা নিয়ে নিলাম এখনই, আর এখন সাফারিতে যাব আমরা। তো আমরা অলরেডি ঢুকে গেছি সাফারি পার্কের ভেতরে। আর এখানে একটা বিষয়, সেটা হচ্ছে পায়ে হেঁটে আপনারা এটা ঘুরে দেখতে পারবেন না। এখানে গাড়ি আসছে, একটু পর পর গাড়ি আসবে, 10 জন হলে গাড়ি ছেড়ে দেয়। তো আমাদের ওয়েট করতে হবে। কিছুক্ষণ আগে আমাদের দেখলেন গাড়িটা চলে গেল, আমরা আস্তে আস্তে তো ওয়েট করছি পরবর্তী গাড়ির জন্য। তো ভিতরে আসার পর একটা ইনফরমেশন জানতে পারলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করি এখন। সাফারি পার্কে দুই ধরনের রাইড পাবেন, একটা হচ্ছে সাফারি গাড়িতে করে যেটা দেখলেন, আরেকটা হচ্ছে এই আমার পেছনে দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি, যেটা এই ঘোড়ার গাড়ি। তো আপনারা কিন্তু 100 টাকার বিনিময়ে যে কোনো একটা হয়তোবা গাড়িতে যেতে পারবেন অথবা ঘোড়ার গাড়িতে, দুইটার একটা। এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে ঘোড়ার গাড়িতে যদি উঠেন তাহলে এই যে পুরো লেক সাইডটা দেখতে পাচ্ছেন, লেকের ভিউটাই কিন্তু আপনারা দেখতে পারবেন, শুধু লেক সাইডটা। আর যদি আপনারা গাড়িতে ওঠেন, আমরা যে টিকিটটা নিয়েছি, তাহলে সেই ক্ষেত্রে এই গাড়ি আপনাদের ভেতরে নিয়ে যাবে একদম। আমাদের গাড়ি চলে এসেছে, এই যে সাফারি, এটার মধ্যে এখন আমরা উঠবো এবং গিয়ে সবার সামনের সিটটা নিয়ে বসেন। এই যে 2, 4, 6, 8, 10 জন বসার মতন এখানে ক্যাপাসিটি দেখতেই পাচ্ছেন। তো আমরা সামনের সিটটা এসে বসে পড়লাম।
টিকিটটা দিন।
দিচ্ছি ভাই, প্রথম আমাদের টিকিটটা চেক করতে নিয়ে ভাই বাম হাতে দিলাম।
Thank you. 10 minute wait করার পর আরেকটা সাফারি গাড়ি চলে আসলো, আর এবং একদম এবার সামনের সিট নিয়ে বসেছি। ভাই ওয়েট করে ভালোই করছি, হ্যাঁ, তাড়াহুড়া না করে। তো একদম সামনের সিটে বসে,
গিয়ে কি দেখবো এটা হচ্ছে আসল বিষয়।
হ্যাঁ, যাওয়ার পর কি কি দেখতে পারবো এটা তো জানি না, গিয়ে দেখি কি কি সৌন্দর্য দেখতে পারি। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে থেকে এরকম ভিউ দেখা যাচ্ছে। এটা হচ্ছে আলাদা একটা গাড়ি অ্যাডজাস্ট করা, সামনে যে গাড়িটা টেনে নিয়ে যাবে আমাদের। তো এখানে টোটাল সিট ক্যাপাসিটি 10 জন একসাথে আমরা যেতে পারবো। এই তো জার্নি শুরু হয়ে গেছে আমাদের। গাড়িতে ওঠার সাথে সাথে ঠান্ডা বাতাস একদম পুরো গায়ে এসে লাগতেছে। এখন আবার ঠান্ডা অনুভূতিটা বেড়ে গেছে। এতক্ষণ কিন্তু ভালোই ছিলাম, গরম লাগতেছিল মোটামুটি, এত কিছু পরেছিলাম ভেতরে, বাট এখন প্রচুর বাতাস বইতেছে। চলে আসলো ইমু পাখি। হ্যাঁ, এই যে পাখি আমার সামনে আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে পাখিটা,
আরো দেখতে পারবেন সামনে।
হুস, এই দেখতে পাচ্ছেন কত বড় এটা। এই যে ঢুকে গেলাম সাফারির মূল জায়গাটা ঢুকে গেলাম।
এই যে আমরা এখন সাফারিতে প্রবেশ করলাম। এ পাশে হরিণ
এই যে পাশে হরিণ কিন্তু দেখা যাচ্ছে, অনেকদিন পর দেখলাম হরিণ। আর দেখেন কত বড়, এটা কি রে ভাই, মহিষ নাকি?
না, বন্য গরু।
ওই বন্যগরু। এই যে, ওরে বাবা
এই পাশে এটা বন্য গরু মনে হচ্ছে আমার কাছে, শিওর না। বাঘ আছে, বাট এটা রিয়েল না,
ভাই, ও মানে এটা দেখতে পারছেন কি অবস্থা।
এটা রিয়েল বাঘ না।
আমাদের এই গাড়ি থেকেই দেখতে হচ্ছে সবকিছু, কারণ এখানে নামা নিষেধ। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বনগরু। সাইজটা কি বিশাল, বাবারে।
বাঘের সাথে আছে তাও, এটা কি কম কথা?
হ্যাঁ, বাঘের সাথে আছে তো, রিয়েল না তাও আবার। যাক, এই দেখেন কে চলে আসছে, ঘোড়া এই গুতাচ্ছে দেয়।
হ্যাঁ, এটা
ও এদিকে এদিকে কিন্তু খাবার দিয়ে রাখছে, ঘোড়া দিক দিয়ে যায় যে তখন যে খাবার খাচ্ছে, এই দেখতে পাচ্ছেন, দেখছেন?
কি করে? ও আচ্ছা আচ্ছা, এটা খেয়ালই করি নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা খেয়াল করি না। ও দেখো ফাইটিং শুরু করে দিছে, মানে খাবার জন্য যুদ্ধ করতেছে দুইজনে।
ও, এই ব্যাপারটা ভালো লাগছে যে খাবার দিয়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, এই খাবারের জন্য আসে এখানে, আমরা দেখতে পাচ্ছি
হুম হুম, গাড়ির কাছে আছে।
একজন পিছে পিছে আসতেছে কিন্তু খাবার খাইতে। এটা ভালো একটা ই করছে ব্যাপারটা, সত্যি আসলে সুন্দর। দেখেন কিভাবে ওরা খাবার জন্য আমাদের এখানে চলে আসছে। এই খাবারটি দেওয়ার কারণে একদম গাড়ির কাছে চলে আসে ওরা। দেখেন ঘোড়াটা এখনো পর্যন্ত দৌড়াইতেছে খাবারের জন্য, ওর ক্ষুধা বেশি লাগছে। এই দেখ কিভাবে খাচ্ছে। ওই পাশটায় কিন্তু আরো অনেকগুলো দেখা যাচ্ছে, ঘোড়া আছে, তারপরে যে বন গরু আছে ওইখানে রাখা। আর এই যে এখানে ইমু পাখি আছে।
ভাই খুবই চমৎকার একটা রাইড, কিন্তু কথা হচ্ছে অল্প সময়ের জন্য ছিল, শেষ সাফারি রাইড আমাদের। এখন হয়তো বা আমরা পুরো এই জায়গাটা ঘুরে দেখবো এখন লেকটা। আর ওই যে রিসোর্ট গুলো নতুন হচ্ছে, যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এগুলো নতুন রিসোর্ট, এগুলো এখনো চালু হয় নাই। ভাই সাফারি রাইডটা কেমন লাগতেছে? যে আমরা
এখন পর্যন্ত আমার মনে হয়েছে যে এটা 100 টাকা হিসাবে একদম পারফেক্ট, ওর্থ করে এটা। বাট অন্যগুলা মনে হইলো যে এই উঠলাম আর নামলাম।
আসলে হ্যাঁ,
এই যে উট পাখিগুলো এসে, উট পাখি বলতেছি, ইগো পাখি, হ্যাঁ, এসে কাছে একদম খাবারগুলো খেলো, ঘোড়াগুলো খাবার খেলো, এই ব্যাপারটা এনজয় করার মতো।
ওই যে ইমো পাখিগুলো এসে একদম চোখের সামনে
তারপরে আবার পুরা লেকটাই কিন্তু ঘোরা হচ্ছে।
ঘোরা দেখাচ্ছে, একদম পারফেক্ট। তো আপনারা আসলে ঘোড়ার যে রাইডটা আছে ওটা নিলে কিন্তু এই ভিতরে গিয়ে দেখতে পারবেন না, এই যে বাটটা আমরা দেখাইলাম যে দৃশ্যগুলো। যাই হোক, ওভারঅল অসাধারণ লেগেছে জার্নিটা। এই যে এখানে আমাদের আরো সামনে নিয়ে যাচ্ছে, এই দেখেন ওই যে এখানে আরো ঘোড়া দেখা যাচ্ছে এদিক দিয়ে। এটার ভেতরে নিয়ে যায় নাই, হয়তো বা ভবিষ্যতে নিয়ে যাবে, কারণ ওদিক দিয়ে কাজ চলতেছে। আমাদের বাইরে থেকে দেখাচ্ছে এখন এগুলো। আপনারা যদি এই সুবর্ণ রিসোর্ট বা পার্কে আসেন, আপনারা সবার প্রথমে একটা টার্গেট থাকে কিন্তু এই সাফারি পার্কে আপনারা গাড়ি নিয়ে ঘুরবেন, ঘোড়ার গাড়ি। তো এইখানে আপনাদের একটা জিনিস জানিয়ে দিই, আপনারা যদি এই সাফারি পার্কে ঢোকার পরে ঘোড়ার গাড়িতে করে ঘুরেন, তাহলে কিন্তু শুধু লেক সাইডটা আপনারা ঘুরতে পারবেন মজা করে। বাট এই সাফারি পার্কের ভেতরে যে আপনার পশু পাখি বিভিন্ন আছে, যেগুলো, হ্যাঁ, ইমো পাখি আছে, তারপর বন গরু আছে, বাঘ আছে, এইগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন না, কারণ এটা ভেতরে যায় না ঘোড়ার গাড়ি। বাট যদি আপনার এখানে যে গাড়িগুলো আছে যেগুলো করে আমরা সাফারি করলাম, এগুলো কিন্তু ভেতর দিকে নিয়ে যায় এবং একদম লাইভ আপনার সামনে ঘোড়া চলে আসবে, খাওয়া দাওয়া করতেছে বা পাখিগুলো এসে খাওয়া দাওয়া করবে সামনে এসে, তো এগুলো দেখতে পারবেন। সো আপনারা বুঝে চিনতে মানে ডিসিশন নেবেন যে কোন রাইডটা আপনারা নেবেন। আর এই যে কথা বলতে বলতে স্পিড বোট রাইড যেটা এখন গেস্টরা নিয়েছে, অনেকেই যারা এসেছে এই যে এখানে রাইড করতেছে, ওই যে দেখেন চলে এসেছে। ওয়াও, দেখাই দেখেন কিভাবে ভাই বোটগুলো যায় বাঁকা তারা করে, ওরে বাবা, এ হয়েছে রে ভাই, টিল্ট ওভার। তো কিছুক্ষণ আগে আমরা যখন ঢুকেছিলাম এই পার্কে, তখন দেখলাম যে অনেক মানুষ চিল্লাচিল্লি করতেছিল। দূর থেকে দেখেছিলাম যে এই রাইডটা ওঠার পর বড় মানুষেরা চিল্লাইতেছে ইচ্ছা মতন, তার মানে খুবই ভয়াবহ একটা রাইড, মানে এনজয় তো পাবেনই সেই লেভেলের, কিন্তু ভয়ও লাগে। তো পাশেই কিন্তু আরো কয়েকটা রাইড আছে, যদি বাচ্চাদের জন্য দেখাই।
এই পার্কে কিন্তু আরও অনেক ধরনের রাইড আছে, যেরকম super jet, tilt over, car ride, train ride এবং হান্টেড হাউসও কিন্তু আছে। তাছাড়াও স্কাই রেড সহ আরও অনেক ধরনের ছোট বড় সকলের জন্যই রাইডের ব্যবস্থা আছে। বাট কিছু কিছু রাইড আছে যেগুলো খুবই ডেঞ্জার, সেগুলো কিন্তু নির্দেশনা বাণী দেওয়া আছে যে 10 বছরের নিচে বাবুরা এই রাইডগুলো চড়তে পারবে না। সো ওইটা আপনারা অবশ্যই দেখে নেবেন।
আর তাছাড়াও কিন্তু এই পার্কের ভেতরে কিন্তু থাকারও ব্যবস্থা আছে। কেউ যদি ফ্যামিলি নিয়ে এসে থাকতে চায়, একটা রাত স্টে করতে চায়, তাহলে ৬,০০০ থেকে ১০,০০০, ১৫,০০০ টাকা পর্যন্ত এখানে থাকার জন্য বা নাইট স্টের জন্য রুম পেয়ে যাবেন। আর অ্যাক্টিভিটিস তো আমরা করে দেখালাম ঘুরে, আরও অনেক কিছু আছে। আসলে এগুলো এক ভিডিওতে বা একদিনে ঘুরে আসলে দেখা সম্ভব না, এতটা বড়। আমাদের আসলে পা ব্যথা হয়ে গেছিলো সারাদিন ঘুরতে ঘুরতে। এই জায়গাটা খুবই চমৎকার লেগেছে। তো যারা আপনারা এই Subornogram amusement park and resort আসতে চান, আমার ভিডিওতে দেখেছেন, আশা করি ইনফরমেশন দিয়েছি। আপনারা ফ্যামিলি নিয়ে আসতে চাইলে ইজিলি এসে ঘুরে যেতে পারবেন। খুবই চমৎকার একটা জায়গা, আমার খুবই ভালো লেগেছে এবং আপনাদেরও রিকমেন্ড করবো যে এখানে আসার জন্য অন্তত একটা দিন এসে ফ্যামিলি বা বাচ্চা কাচ্চা নিয়ে একটু সময় দিয়ে যাবেন।